আসসালামু আলাইকুম, how are you all? Hope you all are fit and fine. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদেরকে আমরা কথা দিয়েছিলাম যে একশো স্পোকেন রুল আমরা ডে বাই ডে আপনাদেরকে দিব। আজকে আমাদের হচ্ছে দ্বিতীয় ভিডিও। আজকে কথা বলবো I am এদের পরে নাউন বা অ্যাডজেক্টিভ। আমরা গ্রামার মনে রাখবো না, আজকের মূল কথা হচ্ছে আমরা ভাষার দিকে বেশি ফোকাস করব। সেটা কিভাবে? আপনি নিজের পরিচয়, পেশা, অবস্থা এবং অনুভূতি বোঝাতে আমরা I am দিয়ে শুরু করি। এরকম আমরা বেশ কয়েকটি বাক্য দেখাবো কিভাবে বসেছে। আপনি বেশি বেশি বারবার প্র্যাকটিস করবেন এবং আপনি এগুলো দিয়ে নানান ধরনের বাক্য অ্যাপ্লাই করবেন, তাহলে দেখবেন আপনার চর্চা কতটুকু এগিয়ে গেছে। চলুন শুরু করা যাক, আপনার স্পোকেনের অবস্থা কিভাবে ভালো করা যায় আমরা শুরু করি। তা আমরা যদি প্রথমে একটু খেয়াল করি যে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে I am, হ্যাঁ, I am এর পরে অ্যাডজেক্টিভ, নাউন, হ্যাঁ, অনেক কিছুই বসতে পারে। বাট আমরা প্রথম বাক্যটা দেখেন কি আছে। এখানে আরেকটা জিনিস আমি বলে রাখি, আমরা সাধারণত ইংরেজি থেকে বাংলা পড়ি, এটা ভুলে যেতে হবে, কারণ আমরা বাংলা ভাষাভাষী মানুষ। বাংলা থেকে ইংরেজি করার চেষ্টাটা করবেন, দেখবেন আপনার গ্রোথটা কতটুকু হয়। তাহলে আমরা এখানে খেয়াল করি যে আমি বাড়িতে আছি, আমি বাড়িতে আছি। এখন আমি যদি বলি আমি বাড়িতে আছি, তাহলে এটার ইংরেজিটা কি হতে পারে, তাই না? মজার বিষয় হচ্ছে আমরা যদি একটু খেয়াল করি, দেখেন আমি বাড়িতে আছি বলতে I am, আমি আছি, কোথায় আছি? I am বাড়িতে। আর বাড়ির ইংলিশ হচ্ছে হোম। বাড়ির ইংলিশ কি? হোম। তাহলে আমরা বলবো at home. I am at home, আমি বাড়িতে আছি। এরকম নানান বাক্য আসবে। প্রিপোজিশন অনেক ব্যবহার, আপনি অনেক গ্রামার বা অনেক রুল দিয়ে পড়তে পারেন, কিন্তু এত কিছু পড়তে গেলে আপনার আসলে ব্রেনে কুলাবে না। আপনার কাজ করতে হবে যেটা, যে আপনি অটোমেটিক সেন্সের মাধ্যমে বুঝতে হবে। এরকম অটোমেটিক আপনি গেথে বা পারতে থাকবেন। এরপর দেখেন আমরা সেকেন্ড আরেকটা বাক্য, আমি একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র। আমি হই একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র। আমি হই, I am একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র। একজন ইংলিশ কি এ বা এন, তাহলে আমরা বলতে পারি এ ইউনিভার্সিটি স্টুডেন্ট, অর্থাৎ I am a university student. তাহলে আমরা কি বলতে পারি? I am a university student. তাহলে এখানে দেখেন কি আছে, এই যে আমি হই, I am, তারপর কি আছে একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তাহলে আমরা বলতে পারি আ ইউনিভার্সিটি স্টুডেন্ট। এখানে আবার একটু আর্টিকেলের ব্যাপার আছে যে ওয়া বা ইউ এর মধ্যে হলে কি বসে, এ বা আ বসে। এরপরে দেখেন তিন নাম্বার যদি আমরা একটু খেয়াল করি, বলছে আমি এই ফলাফলে খুব খুশি। আমি এই ফলাফলে খুব খুশি। আমি এই ফলাফলে খুব খুশি। আমি খুব খুশি, তাহলে আমি বলবো I am very happy. আমি খুশি, I am happy. আমি খুব খুশি, I am very happy. তারপর বলছি কি এই ফলাফলে, তাহলে আমরা বলতে পারি উইথ the result অথবা উইথ this result. এখানে আবার একটা মজার বিষয় আছে। এখানে দেখেন আমরা যদি একটু খেয়াল করি যে আমরা এখানে কি দা বসাবো নাকি দিস বসাবো।
দা বসাবো নাকি দিস বসাবো, এটা একটা পার্থক্য দেখেন না। দা দিয়ে যদি বোঝান তাহলে এটা মনে করেন পূর্ববর্তী, মানে এটা রেজাল্ট হয়ে গেছে, আমরা প্রত্যেকে অবগত এই বিষয়ে, নির্দিষ্ট। আর দিস বলতে এই মাত্র, মানে আমি এখন ফলাফল পেয়েছি বা রেজাল্ট পেয়েছি। এখন আপনি যেটা দেন এটা দুইটাতেই রাইট। তারপর দেখেন আমি এখন একটি প্রজেক্ট নিয়ে ব্যস্ত আছি, আমি এখন এখন একটা অ্যাডভার্ব, একটি প্রজেক্ট নিয়ে ব্যস্ত আছি। তাহলে ভাই আমাকে একটু বলেন তো, আমি এখন একটি প্রজেক্ট নিয়ে ব্যস্ত আছি, আমি এখন একটি প্রজেক্ট নিয়ে ব্যস্ত আছি, তাহলে আমি ব্যস্ত আছি I am busy, আমি ব্যস্ত আছি I am busy. তারপর কি আছে এখানে আমরা যদি দেখি যে তারপরে আছে আমি আমি এখন একটি প্রজেক্ট নিয়ে ব্যস্ত আছি, তাহলে আমি ব্যস্ত আছি I am busy, কি নিয়ে? একটি প্রজেক্ট নিয়ে। তাহলে আমরা বলতে পারি with a project, with a project, আমি একটি প্রজেক্ট নিয়ে ব্যস্ত আছি। কখন? এখন, আমরা বলতে পারি রাইট now. তো এভাবে চাইলে আপনি I am দিয়ে হাজার হাজার বাক্য বিল্ড আপ করতে পারবেন। এরকম বাক্য আমি আরো কিছু বাক্য দেখাচ্ছি, আপনারা এরকম বাক্য হাজার হাজার মেক করা সম্ভব। অর্থাৎ এই বাক্যগুলোই বারবার ঘুরে ফিরে আসে। আমরা এরকম প্রায় একশোটি গ্রামার রুল আপনাদেরকে পড়াবো। এই জন্য প্রতিদিন ঠিক রাত আটটায় আমাদের সাথে থাকুন, আমাদের ফিউচার ইংলিশ পেজের সাথে থাকুন। আমরা আরো কিছু বাক্য দেখি, একটু দেখি। যদি দেখি পাঁচ নম্বর বাক্যটা দেখেন, পাঁচ নম্বর বাক্য বলছে দেরির জন্য আমি দুঃখিত, দেরির জন্য আমি দুঃখিত। আচ্ছা ভাই আমাকে একটু বলেন তো দেরি বলতে কি বোঝায়? আমরা প্রত্যেকে জানি যে দেরি বলতে এখানে কি বোঝায়। দেখেন আমি দেরির জন্য বিখ্যাত, আমরা বলি ডিলে। তাহলে আমি বলতে পারি I am sorry, I am sorry দেরির জন্য, এর জন্য বুঝালে ফর বসে, এটার প্রোনাউন্সিয়েশন আর প্রোনাউন্সিয়েশন ইয়ে হবে না ব্রিটিশে। তাহলে আমরা বলতে পারি I am sorry for the delay, I am sorry for the delay. এরপর দেখেন আমরা আরেকটা বাক্য যদি বলি যে আমি এই দলের নতুন ম্যানেজার, আমি নতুন ম্যানেজার, তাহলে বলতে পারি I am the manager, কোন দলের? এই দলের। তাহলে আমরা বলতে পারি of this team, of this team. এরপর দেখেন আমি এই চ্যালেঞ্জের জন্য প্রস্তুত আছি, আমি এই চ্যালেঞ্জের জন্য প্রস্তুত, তাহলে আমি বলবো I am, I am ready, আমি প্রস্তুত। তারপর বলবেন ফর the challenge, চ্যালেঞ্জের জন্য, চ্যালেঞ্জের জন্য। তারপরটা দেখেন আমার আজ কিছুটা অসুস্থ লাগছে, আমার আজ কিছুটা অসুস্থ লাগছে। তাহলে দেখেন এই বাক্যটা কি হবে? তাহলে আমরা এখানে আমরা যদি বলি আমার আজ কিছুটা অসুস্থ লাগছে, তাহলে দেখেন আমার আজ, আজ মানে টুডে, কিছুটা অসুস্থ, তাহলে বলতে পারি I am feeling. দেখেন I am feeling বলছে আমার লাগছে কি আ লিটল সিক, কিছুটা অসুস্থ, আ লিটল সিক কিছুটা অসুস্থ, টুডে আজ। এইভাবে আপনি অনেকগুলো বাক্য বিল্ড আপ করতে পারবেন। তাহলে আপনি বলেন আমি ইংরেজির জন্য প্রস্তুত, বা আমি ইংরেজি বলার জন্য প্রস্তুত, আমি ইংরেজি বলার জন্য প্রস্তুত। এই বাক্যের ইংরেজি ট্রান্সলেশন কি হবে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। এভাবে আমাদের প্রতিনিয়ত গ্রামার আমরা রুল ওয়ান, আজকে রুল টু, রুল থ্রি, এভাবে যেই বাক্যগুলো আমরা সচরাচর বারবার ব্যবহার করি, যেই বাক্যগুলো আমাদের শেখা দরকার, এরকম আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য ভিডিও দিব। এই ভিডিওটি কেমন লাগছে, যদি আপনার উপকারী মনে হয় অবশ্যই শেয়ার দিয়ে আপনার বন্ধুদেরকে জানিয়ে দেন। আর এভাবে কিন্তু আমাদের ফিউচার ইংলিশ আপনাদেরকে অনেক কিছু দিবে। আপাতত আমাদের এই ফ্রি কোর্সটা যে স্পোকেন রুলের উপর আমরা প্রায় একশোটা ভিডিও আপনাদেরকে দিব। তো যারা আছেন আপনাদের অ্যাক্টিভিটিস দেখে আমরা পরবর্তীতে আরো ভিডিও বাড়িয়ে দিব দিনে। আরেকটা বিষয় বলে রাখি, আমাদের প্রথম দশটা ভিডিও যারা শেয়ার করবে তাদেরকে আমরা আমাদের পেইড কোর্সে প্রায় সত্তর থেকে নব্বই পার্সেন্ট ডিসকাউন্ট দিব। এই সুযোগ পাবে মাত্র পাঁচজন, অর্থাৎ যত বেশি হবে লটারির মাধ্যমে আমরা এটা করব। তো আসসালামু আলাইকুম।